সকালবেলা উঠে বাইরে বসে আছি আর আমার মেয়েকে দেখো, বলছে এসো আমি তোমার মাথাটা আজকে আঁচড়ে দিই, আঁচড়ে দিই বলে আমাকে কীরকম তৈরি করছে একবার দেখো। আর ভাগ্নি দেখো ক্যামেরা নিয়ে গিয়ে আমার মাথাটাকে দেখাচ্ছে। এরা এই সব করছে আমার সঙ্গে। আমি ওদেরকে তো সেটাই বললাম, বললাম হ্যাঁ আমাকে ক্যামেরা করে দেখা, ভালো করে দেখা, অডিয়েন্সরা ভালো করে দেখুক যে তোরা আমার অবস্থাটা কী করছিস। না ঠিক আছে ঠিক আছে, দেখা যাক কীরকম হয়, আজকে তোমাকে আমরা সাজাবো, ও সাজিয়ে নিক তারপরে আমি তোমাকে সাজাবো। কী অবস্থা বলো। জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আর সকাল সকাল মানে এখন বাজে কেইটা বাজে? সাড়ে এগারোটা বাজে। মাঝে আসিনি। আর সকালে তো তোমরা দেখছিলে যে আমরা সব এখানে ঘরের সামনে বসে কি করছিলাম, মেয়ে মা ভাগ্নি সব মিশে। তারপর থেকে আর ভিডিওর সামনে আসিনি, চলে গেছিলাম, স্নান করলাম, দু একবার চা খেলাম, এখন ভাত চাপিয়েছি। আর তারপরে ভাত চাপিয়ে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, কারণ তোমাদের তো জয় জগন্নাথ জানাইনি, সেই জন্যেই। আর খুব সুন্দর রোদ উঠেছে, চলো সঙ্গে থাকো আজকে, দেখো কি কি করছি। আর আমার মেয়েকে দেখো লুকিয়ে লুকিয়ে হাঁ করে আমার মুখে দিকে পড়া করছে, আবার আমার দিকে তাকিয়ে আছে, নিজের পড়াটা করছে, আমার দিকে তাকিয়ে আছে। ওর হাতের অক্ষর দেখবে কত সুন্দর, দেখি তো হাত অক্ষরটা দিকে দাও দেখেই তো হাত অক্ষর কোটা কোটা এই যে ওর হাতের অক্ষরগুলো দেখো, এত সুন্দর লেখা না ওর, কিন্তু এটা উড়িয়াতে লেখা, ইংলিশেও আছে, ওর দেখাবো।
এইটা এইটা
দেখো ওর হাতের হ্যান্ডরাইটিংগুলো দেখো কি সুন্দর হয়েছে। এই যে আমাদের গাছে কাঁঠাল হয়েছে দেখো, হ্যাঁ ঝলমলে রোদ উঠেছে, মেলা লেগেছে, তাই জন্য ননদকে তেল মারা হচ্ছে। তুমি ভর্তার পয়সা পেয়েছো, তাড়াতাড়ি করে অটোর ভাড়াটা দাও, আমরা সবাই মিলে যাব দেখতে মেলা। আমাকে তেলাচ্ছে আবার, তুমি বলো। আজকে মনে হলো, ভাবলাম যে চলো একটু রান্না নিজে নিজে চাপাই, বসে থাকতে ভাল লাগছে না শুধু শুধু, আর ওই জন্যই বসে পড়লাম। এই যে ভাত চাপিয়েছি, উনানে বারণ করছিল, আমি বললাম না না ভাত চাপিয়েছি, কিন্তু আজকে আমি পান্তা ভাত খাবো। ଯୋଉଥିପାଇଁ ଯୁଆଡ଼େ ଖୁଏ ଅନେଇଲା ବେଳକୁ ସିଆଡ଼େ ହିଁ ନାହିଁ। କହିବି ଏଠି ତାର କାହିଁ ସେପଟେ ବୁଲି ଯା।
ଆଜି ତ ମୁହଁ ଦେଖାଉନି।
খরা କୋଉପଟେ ଶୁଖେଇବି?
ଏପଟକୁ ଶୁକଉନୁ। ହଁ ଶୁକା।
ଯୋଉଠି ଖରା ହବ ଶୁଖେଇବି ନା।
ହଁ, ଯେ ମୋ ସାର୍ଟ ଛାଇକି ନେଇଯା।
ଏଇଟା
ଏଇଟା କହିଥାନ୍ତି ଯେ
বাবারে, মুখ চোখের অবস্থা কি! উফ।
କାକ ସୁନ୍ଦର ମୁହଁ।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, খুব রোদ, মুখ চোখের অবস্থা খারাপ। দেখো গাছের ছাই কিরকম আমাদের, এই দেখো, মানে এত গাছ না, গাছপালাতেই ছাই ভর্তি, রোদ খুব কম ঢোকে। এই একটা জায়গা দেখো তোমরা, রোদ দেখতে পাচ্ছ? মানে ওপাশের কিছু দেখতে পাচ্ছ? এত গাছ, ওপাশে পুকুর আছে আমাদের একটা। আর এই যে নারকেল গাছটা তোমাদের বলেছিলাম না, আমার বিয়ে যত বছরের নারকেল গাছটা তত বছরের। আমাকে একদম একজন এসেছিল, আমার মুখ দেখা মুখ দেখে আমাকে দিয়েছিল পয়সা, ওই পয়সাতে আমি এই নারকেল গাছটা কেনা হয়েছিল আমার। দুটো কেনা হয়েছিল, এখানে একটা, আরেকটা এই পাশে না কোথায় যেন লাগানো হয়েছিল, ওটা মরে গেছে, এই একটাই বেঁচেছে। হয় নারকেল এত বেশ প্রথমে বড় বড় হতো, এখন অত বড় হয় না। আজকে আমার ছেলের ছুটি, ছেলে বৃহস্পতিবার আজকে ছুটি, ঘরে আছে। চলো যাওয়া যাক। চোখ মুখের অবস্থা দেখেছো কিরকম হয়ে গেছে, বাবা সত্যি। দেখো পুরী যাই আগে, পুরী না গেলে কিছু হবে না। দোকানে কাজ না করলে না মাথাটা না অন্যরকম থাকছে জানো তো। এখানে থাকছি, সবাই বলছে কি হলো চুপ হয়ে বসে আছিস কেন? তো যতটা নিজেকে করতে চাইছি, একটা বিরাট চিন্তা আমায় খাচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে চিন্তাটা আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারবো না। যেদিনকে আমার পূরণ হয়ে যাবে ব্যাস, সেদিনকে আমি তোমাদের খুশিতে জানাবো, কিন্তু ওই চিন্তাটাই এখন আমায় খাচ্ছে। চাপা ফুল পেয়েছি, এটা কেউ দেখেনি জানো, এই দেখো, দেখেছো? এই যে কেউ দেখেনি, আমি দেখলাম, আমি নিয়ে নেবো ওটা লুকিয়ে। তো ফ্রেন্ডস দেখো, দুপুরবেলা খেয়ে দিয়ে সবাই ঘুমায়, আর আমাদের এই দুটোকে দেখো,
ମୁଁ ଦେଖାଉନି, ମୁଁ ଦେଖାଉନି, ମୁଁ ଦେଖାଉନି।
এই যে এই যে সাজুগুজু করেছে, বলছে আমাকে চলো ভিডিও করব, ফটো তুলবো, এই করবে ওরা। তো এই জন্য ওদেরকে সঙ্গে নিয়ে এসেছি। আমাদের এই যে কুলের গাছের যে বাগানটা, তার এই পাশের বাগানে, এখানে একটু ছাইও রয়েছে, রোদও রয়েছে, এখানে দাঁড়িয়ে ফটো তুলবো আমরা, ভিডিও করবো, ফটো তুলবো, ওই জন্য এলাম। তো চলো আমরা স্টার্ট করে দিই, দুজনকে দেখো। তো ফ্রেন্ডস দেখো কীরকম লাগছে দেখতে, এখন সূর্য অস্ত যাওয়ার টাইমটা তো, আর কি অপূর্ব লাগছে, দারুণ লাগছে দেখতে।
দেখো মাঝে মাঝে সূর্যটা বেরোচ্ছে কিরকম, এই দেখো অপূর্ব লাগছে দেখতে। আমার চোখের মধ্যে পুরো পড়ছে সূর্যি মামার আলোর জোরটা। হ্যালো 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 হ্যালো, চলে আসলাম ছাদে বিকেলের টাইম। আর আজকে মাথা ফাথা আঁচড়াইনি, মুখে কিছু লাগাইনি, ব্যাস যেরকম সেরকম, ইচ্ছে করেনি। তো ভাবলাম যে চলো আর ভিডিওটা তেমন কিছু বাড়াবো না, ভিডিওটা আজকে শেষ করে দেবো। তো সেই জন্যই ছাদে চলে আসলাম আর কি। বিকেল বেলাটা মানে কি বলবো, সন্ধেবেলাটা বেশ ভাল লাগছে ছাদের উপরে। আর দেখো নিজের সব কিছু থাকতেও কিন্তু গিয়ে পড়ে আছি অন্যের দুয়ারে, আর ওরা ভাবে আমাদের কিছু নাই। আমি যে বাড়িতে ভাড়া থাকি তারা ভাবে হয়তো যে আমাদের কিছুই নাই, এমনি হয়তো কোনো মাটির ঘরে ফরে আমরা মানুষ। তো যাই হোক, গর্ব করে বলবো না, সব কিছু থেকেও আজকে আমি বাইরে বেরিয়ে গেছি। অনেক অনেক কারণের জন্যই বাইরে আছি। তোমাদের হয়তো অনেকটা কিছু বলেও দিয়েছি। আর আজকের সময়টা এমন এসে দাঁড়িয়েছে জানো তো, শাশুড়ি মা নিজে বলছে যে তুই ঘরে চলে আয়। হ্যাঁ, এতদিন পর ওনার মুখ দিয়ে শুনলাম যে আর বাইরে থাকিস না, ঘরে চলে আয়। কিন্তু বাইরে আমাকে তো থাকতে হবে। আর এমন টাইমে বলছেন উনি যে আমি একটু অসুবিধাতেই রয়েছি, অসুবিধাটা সুবিধে করে নিই, তারপরে আসবো। আসবো তো বটেই ঘরে। তো চলো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বিশেষ কিছু বাড়াবো না, ভিডিওটা আজকে এখানে শেষ করে দেবো। ফিরে আসতে হবে আবার কালকে সকালে, তাই না? আর মেয়েরা বায়না ধরেছে কালকে মেলায় যাওয়ার জন্য, আমার একদম ইচ্ছে নেই সত্যি। চলো টাটা, গুড নাইট। এখনই বলে দিচ্ছি শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।